দেখো জানুয়ারি মাস পড়েছে, এটা হচ্ছে বিয়ের মাস, সবাই জানে। তাই গতকালকে একটা পরে এসে বিয়ে অ্যাটেন্ড করার পরে আজকে আরও একটি বিয়ে অ্যাটেন্ড করতে যেতে হচ্ছে, যার জন্য আমার ব্লগ বানানো পুরোপুরি বন্ধ। তো আজকে আমরা বেরিয়েছি, আমাদের এই দিদিরা রয়েছে। হুম হুম হুম।
হ্যালো,
এখন যাচ্ছি বেতর 73 ভবন, খুব সম্ভবত সেখানেই বাদবাকি অংশটা দেখাবো। আমাদের কারা কারা যাচ্ছে আমাদের সাথে একবার দেখ। চলো সকলে একটু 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 হাতটা নাড়িয়ে দাও এদিকে পেছন দিকে। হ্যাঁ ব্যাস, সবার তুমি নাড়াও। হ্যাঁ চলো এবার আমরা রওনা দিই। আমাদের গাড়ি রেডি, এবার আমরা রওনা দিচ্ছি, তাহলে চলো যাওয়া যাক।
নমস্কার বন্ধুরা, তাহলে আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এই ব্লগটি একটি বিশেষ পারপাসে বানানো হচ্ছে, আপনারা নিশ্চয়ই কিছুটা বুঝতে পেরেছেন।
আজ রাম মন্দিরের উদ্বোধন এবং প্রাণ প্রতিষ্ঠা দিবস, তো সেই জন্য বিভিন্ন মোড়ে মোড়ে যেন সেজে উঠেছে আর কি। বেশ ভালো লাগছে, জায়গাটা যেন রামময় হয়ে উঠেছে। এর মধ্যে আমিও এই বিয়েবাড়ি উপলক্ষে যাচ্ছি। কি নাম যেন জায়গাটা দাদা? 73 ভবন না? 73 ভবন, বেতর মোড়, তাই না? আপাতত আমরা ট্রাফিকে আটকে আছি।
আজ 22শে জানুয়ারি 2024। আজকের দিনটি ভীষণই শুভ দিন। আজ অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান হচ্ছে, আর এদিকে অসংখ্য বিয়ের ডেটও আজকের দিনেই পড়েছে। তো আজকের দিনে যাদের বিয়ে হচ্ছে তারা সত্যিই খুব ভাগ্যবান, কারণ এমন এক গুরুত্বপূর্ণ দিনে তাদের বিবাহ অনুষ্ঠিত হচ্ছে। আমরা যেখানে যাচ্ছি আমাদের বাড়ি থেকে, মানে যেখানে আমরা থাকি সেখান থেকে প্রায় 4 কিলোমিটার দূরে। আর দেখুন না, যেতে যেতে আমরা লক্ষ্য করতে পারছি যে রাস্তার দুধারেই অসংখ্য গৈরিক পতাকা দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। বন্ধুরা, আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এই রাস্তাটা দিয়ে আমরা যদি একদম সোজা বেরিয়ে যাই তাহলে আমরা পৌঁছে যাব কিন্তু কোনা এক্সপ্রেসওয়ে। আর কোনা এক্সপ্রেসওয়ে থেকে আমরা বাঁদিকে টার্ন নিলেই দ্বিতীয় হুগলি সেতু পার করে সহজেই কলকাতা চলে যেতে পারবো। তো যাকে আমরা এখন চলে এসেছি, খুব সম্ভবত এটা ইছাপুর মোড়। এই জায়গাটা বেসিক্যালি খুবই কনজাস্টেড হয়, কারণ দাসনগর থেকে সমস্ত গাড়িগুলো এদিক দিয়ে টার্ন নেয়।
হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা এখানে আপনাদেরকে অবশ্যই বলতেই হয় আর কি, মানে কি বলবো আর কি, 22শে জানুয়ারি দিন আমার মনে হয় দেখা অন্যতম শীতলতম দিন ছিল আর কি। মানে এত ঠান্ডা এবং এত কুয়াশা ছিল সকাল থেকেই আর কি, মানে এমনটা সচরাচর হয় না। তো যাকে সেগুলো পার করে আমাদের যেতে হচ্ছে। আমরা যাচ্ছি একটু দেরি করে, মোটামুটি এখন 10টা নাগাদ হবে আর কি। দিদি আমাদেরকে সবসময় দিদির এই অনুষ্ঠানের শুরু থেকে থাকতে বলেছিল, মানে আমাদেরই কিছু অসুবিধার জন্য হয়তো আমরা যেতে পারিনি আর কি। তো আমরা যাচ্ছি সেই দিদির সেই অনুষ্ঠান প্রাঙ্গণে, 73 ব্যাঙ্কোয়েট হল। হ্যাঁ বন্ধু, পতাকা নিয়ে যাচ্ছে, এটা বোধহয়, ও হ্যাঁ, আজকে সংহতি মিছিলেরও ডাক দেওয়া হয়েছে, এটাও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। রাস্তাঘাট ভীষণ জ্যাম, মানে সম্ভাবনা রয়েছে আর কি, কারণ দুটো বিভিন্ন জায়গায় জায়গায় মিছিল চলছে, হ্যাঁ, বিভিন্ন মন্দিরে মন্দিরে এরকম রাম বন্দনা চলছে। একটা ভীষণ একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু যথেষ্টই গরম আর কি। যাকে বন্ধুরা, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আমি কিন্তু এখানে প্রথমবার এসেছি, তো আমার মধ্যে একটা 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 চাপা আনন্দ, উৎসাহ এবং উদ্দীপনা ছিল জায়গাগুলোকে একটু ভালো করে ঘুরে দেখার জন্য। চলুন তাহলে একবার গিয়ে ভালো করে ঘুরে দেখে নিই।
দিদি খেপে যাবে।
তাহলে অনেকটাই দেরি হয়ে গেল আমাদের এখানে পৌঁছাতে পৌঁছাতে, কিন্তু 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 দেরি হলেও আমাদের অসুবিধা নেই, আমরা ঠিক টাইম মতো মোটামুটি পৌঁছে গেছি, বেশ ভালো। দিদি বলেছিল দিদির প্রতিটা ঘটনাকে বেশ ভালোভাবে ভিডিও করে রাখতে। চলো,
না না না, স্টপ কর।
আমরা যখন আজকে দিদি বলেছে, সুতরাং দিদির কথা তো আমাকে রাখতেই হবে। বলেছে আমাদের অনুষ্ঠানে কিন্তু সমস্ত কিছু একটা ভালো ব্লগ হওয়া চাই কিন্তু। দেখি, ও বাবা,
হ্যাঁ, ওদিকে তো দিদির হচ্ছে সাজানোর ভিডিও করলে না।
আমি না মানে ওখান থেকে চলে এলাম, সাজানো ভিডিওটা করবো অবশ্যই। চলো যাচ্ছি, আপাতত জায়গাগুলো দেখে নেই যে কেমন। আচ্ছা ভালো কথা, এই যে এই জায়গাটার নাম কি? এটা
73 ব্যাংকোয়েট হল।
ও 73 বেতরগো।
হ্যাঁ, কেন দু তিনটে চারটে বিয়ে আছে, এখন
মাঝখানে বসো।
মাঝখানে বসো। ও আচ্ছা আচ্ছা, বলো কেমন তোমার লাগছে এখন? মোটামুটি অনেকটাই তো চাপ যাচ্ছে পরপর বিয়ে বাড়ি উপলক্ষে।
হ্যাঁ, একসাথে বিয়ে বাড়ি হয়ে যাচ্ছে, সেটাই একটা মানে দুটো বিয়ে অ্যাটেন্ড করতে হচ্ছে একসাথে, এটাই সমস্যা হচ্ছিল।
ঠিক আছে চলো, আবার আর কি কি আছে দিদিকে একটু দেখে আসি।
একটা আচ্ছা, ফোন না পড়ে যায়। হ্যাঁ,
কেউ বাদ যাবে না আমাদের ব্লগিং থেকে, এমনকি মিমিও বাদ যাবে না, তুমিও থাকবে একটু করে হলো, কারণ আমি সবাইকে রাখছি। ইয়েস, সবাই কিন্তু ব্লগে আসছো কিন্তু।
এই ঝাপটা
হাসি দাও। হ্যাঁ এই তো ঠিক আছে, এতক্ষণে হাসি দিছে।
আমাদের।
আমাদের ব্লগিং চলছে তো বিয়ে বাড়ি উপলক্ষে। পুচকু শেষ হয়ে গেছে এখন,
কি শেষ হয়ে গেছে?
শেষ হয়ে গেছে।
এখন আমাদের খাওয়াই শেষ হয়নি। হ্যাঁ,
কটা বাজে এখন?
10:40।
বাড়িতে বসে আরাম করে হাফ প্যান্টটা পরে বসে খাবো। হ্যাঁ, মুড়ি ঘন্ট করে বসে হ্যালো।
মেয়ের বিদায় বেলা, পুরো গম্ভীর পরিবেশ।
কথা শোনা যাচ্ছে।